Wise men say only fools rush in, but I can't help falling in love with you.
অবশেষে উনাওয়াতুনা বিচে ব্যাক করলাম। বিচে আজ তেমন লোকজন নেই। রেস্টুরেন্টের লোকজন অলস বসে আছে কাস্টমারদের আশায়।
I see
এখানে কিছু রেস্টুরেন্ট আছে, উপরে বিচ ভিউ হোটেল আর নিচে হোটেলের রেস্টুরেন্ট। যে গেস্টদের দেখতে পাচ্ছেন বসে আছে, এরা বেশিরভাগই দেখা যাবে এই হোটেলগুলোরই গেস্ট। এই উনাওয়াতুনা বিচ খুবই সুন্দর বানানা শেপের বিচ, ইউজুয়ালি বেশ ক্রাউডেড থাকে। আর বিচের কাছের অ্যাকোমোডেশন আর বিচ ভিউ ডাইন বেশ ব্যয়বহুল। অবশ্য ট্যুরিস্ট এরিয়াগুলোতে খাবারের দাম তো বেশি থাকবেই। কিছুক্ষণ হাঁটার পর একটা রেস্টুরেন্টে জুস নিয়ে বসলাম। তবে আজকের অভিজ্ঞতা থেকে যেটা শিখলাম, সব কিছু যে জীবনে প্ল্যান মতো হতে হবে তা নয়। আনপ্ল্যান্ড প্ল্যান আমাদের জীবনে অনেক কিছু শেখায়। জীবনে এমন অভিজ্ঞতারও প্রয়োজন আছে, আর না হলে অ্যাডভেঞ্চারাস গল্প করার জন্য তেমন কিছু থাকবে না জীবনের পরবর্তীতে। সিনেমাতে যেরকম টুইস্ট থাকলে মুভি অনেক ইন্টারেস্টিং হয়, সেটা প্লিজেন্ট হোক অর আনপ্লেজেন্ট। জীবনেও শুধু একঘেয়েমি না হয়ে জঙ্গল বিচের রাস্তার মতো উঁচু নিচু হলে অ্যাডভেঞ্চার ক্রিয়েট হয়। অনেক বছর পর সেই মেমোরিগুলো মনে করে মনের স্যাটিসফ্যাকশন পাবো। ট্রাভেলিং আপনাকে কিছু ব্রিদিং মোমেন্ট ক্রিয়েট করার হেল্প করে। যেমন আপনি যখন সত্তর থেকে পঁচাত্তর বছর বয়সের হবেন, আপনি আপনার গ্র্যান্ড চিলড্রেনদের ফটোগ্রাফস দেখিয়ে গল্প করতে পারবেন। বাট আপনি যদি কন্ডিশন, ওয়ার্কলোড এগুলোর অজুহাতে বিশ্ব ভ্রমণ না করেন তাহলে কিভাবে? যখন আপনি মরে যেতে থাকবেন তখন আপনার মনে হবে করাই তো যেত, কিন্তু কেন করলাম না। পৃথিবীর সবচেয়ে ভ্যালুয়েবল গিফট হচ্ছে সময়। সবকিছু হারিয়ে গেলে চেষ্টা করলে সেটা আবার রিকভার করা সম্ভব, কিন্তু সময় নয়। তখন হাতে আর সময় থাকবে না। কোনো কিছুর বিনিময়ে সময় ফিরে পাওয়াও সম্ভব না।
ওল্ড কাপলদের নিয়ে আমার কিছুটা ফ্যাসিনেশন আছে। কিরকম বলছি, কিভাবে তারা একসাথে এতগুলো বছর আছে, এটা খুবই আশ্চর্যজনক বিষয় আমার কাছে। জীবনে পড়ন্ত বেলাতে ঘুরে বেড়াচ্ছে, ছবি তুলছে, আকাশে তারা খুঁজছে, বেশ ভালো বন্ডিং এদের মধ্যে। এখানে দুইটা ফ্যামিলি কথা বলতে বলতে একত্রিত হয়েছে। হতে পারে এরা পূর্ব পরিচিত অথবা ট্রাভেল করতে এসে পরিচয় হয়েছে। সাদা টি শার্ট পরা ছোট ছেলেটা, মানে বাচ্চাটা আর কি, ইতিমধ্যে খেলাধুলা স্টার্ট করে দিয়েছে। আর হলুদ টি শার্ট পরা বাচ্চাটা দেখা দেখি কাঁধ থেকে নেমে খেলা স্টার্ট করে দিয়েছে একসাথে। ইয়াং ছেলেটাও ওদের সাথে জয়েন করেছে। আমাদের সবাইকে জীবনের সব ফেজ পার করে আসতে হয়। যে ফেজে আছি এরপর ওল্ড ফেজে যাব। একটা বিষয় খেয়াল করলাম, ওই বৃদ্ধ লোকটিও ইয়েলো টি শার্ট পরা ছিল, এই ছোট বাচ্চাটাও ইয়েলো টি শার্ট পরা। প্রকৃতি যে আমাদের অনেক কিছু শেখায়, এই ভাবনাটা এখন আমার মাথায় আসলো। আমার কাছে মনে হচ্ছে ওল্ড এজ আর ইয়াং এজ জাস্ট একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। ট্রাভেলিং আপনাকে কিছু ব্রিদিং মোমেন্ট ক্রিয়েট করতে হেল্প করে। যেমন আপনি যখন সত্তর পঁচাত্তর বছরের হয়ে যাবেন, আপনি আপনার গ্র্যান্ড চিলড্রেনদেরকে এই ফটোগ্রাফি দেখিয়ে গল্প করতে পারবেন। বাট আপনি যদি কন্ডিশন, ওয়ার্কলোড এগুলোর অজুহাত দেখিয়ে বিশ্ব ভ্রমণ না করেন, তাহলে কিভাবে হবে? Whenever you are dying, তখন আপনার মনে হবে করাই তো যেত, কিন্তু কেন করলাম না? পৃথিবীর সবচেয়ে ভ্যালুয়েবল গিফট হচ্ছে সময়। সবকিছু হারিয়ে গেলে চেষ্টা করলে রিকভার করা সম্ভব, কিন্তু সময় নয়। তখন হাতে আর সময় থাকবে না, কোনো কিছুর বিনিময়ে সময় ফিরে পাওয়াও সম্ভব নয়।
খেলাটা বেশ মজার। ছোটবেলায় আমরা গ্রুপে এরকম ছোঁয়াছুঁয়ি খেলতাম, কিছুটা এরকম, ঢেউ যাতে ছুঁতে না পারে, ঢেউয়ের সাথে খেলা। সবচেয়ে এক্সাইটেড হচ্ছে ওই পিচ্চি বাচ্চাটা। ওরা চলে যাওয়ার পর আমি নিজেও এই খেলাটা খেলেছি অনেকক্ষণ। My travel philosophy is simple. Wherever you are, be there. রাস্তায় শান্তভাবে হেঁটে যাওয়া, মার্কেটস, হারবার, লোকাল পিপলের অ্যাক্টিভিটি অবজার্ভ করা, তারা কি করে আর কিভাবে ইন্টারাক্ট করে। Behave modestly, talk to people respectfully, softly কথা বলা। যা কোয়েশ্চেন জিজ্ঞেস করার তা যদি আপনার মধ্যে শিষ্টাচার এবং আপনি মানুষকে পুশ না করে মানুষকে ডিলাইটফুলি আপনার সাথে কনভারসেশন করান, তাহলে তাদের সময় থাকলে তারা আপনার সাথে কনভারসেশন করবে। আজকে উনাওয়াতুনাতে আমার লাস্ট রাত। কালকে আমার খুব পছন্দের একটা জায়গা মিরিসাতে চলে যাব। ছোট বাচ্চাটার সাথে ওদের কি দারুণ বন্ধুত্ব হয়ে গেছে। বাচ্চাটা নতুন বন্ধু খুঁজে পেয়েছে, হাত নেড়ে বিদায় জানাচ্ছে বন্ধুদের।